আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই বলছেন যে স্যার সেকেন্ড ইয়ার যারা আমরা আছি, আমাদের পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, মাত্র এক মাস সময় আছে, শেষ মুহূর্তে আমরা কিভাবে প্রস্তুতি নেব? এটা শুধু সেকেন্ড ইয়ারের জন্য প্রযোজ্য নয়, এটা first year, second year, third year, masters, fourth year যা আছে সকলের জন্যই প্রযোজ্য। দেখেন অনেকেই বলছে স্যার কোন কোন বোর্ড সালগুলো পড়বো, বিগত কত বছরের প্রশ্ন পড়বো, ঠিক আছে? এই এত হাবিজাবি প্রশ্ন করিয়েন না, এভাবে প্রস্তুতি নিতে হয় না। এটা প্রস্তুতি নেওয়ার কি পদক্ষেপ? ভুল পদক্ষেপ। কিভাবে প্রস্তুতি নিলে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে প্রস্তুতি নিলে ফার্স্ট ক্লাস পাওয়া যায়, এই টেকনিকটা আপনাকে জানতে হবে। বিগত সালের বোর্ড প্রশ্ন পড়ে অনেকে আবার বলতেছে স্যার বোর্ড প্রশ্ন তো রিপিট হয় না, তাহলে কি হবে, বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা? এইটা চিন্তা করার দরকারটা কি যে আপনার বোর্ড প্রশ্ন রিপিট হবে নাকি হবে না? আপনি কেন সেভাবে পড়বেন? আপনি কি বোর্ড প্রশ্ন পড়ে প্রস্তুতি নিতে যাবেন? তাহলে কিভাবে প্রস্তুতি নেবেন? মনে করেন যে একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে 10টা, একটা বই, সেই বই 10টা চ্যাপ্টার আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা চ্যাপ্টার আছে একটা বই। তো প্রস্তুতি কিভাবে নেবেন? আপনি দেখবেন যে আপনার বইয়ে বা সাজেশনে বা ইজি প্লাসে বা যেটাতেই এই 10টা চ্যাপ্টারে বিগত 10-15 বছরে বা যত বছরের কোশ্চেন আপনার কাছে আছে স্টাডি করবেন। একটা বই স্টাডি করতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। নিজে না পারলে আমাদের ওয়েবসাইট আছে Maruf99, এইটা লিখে গুগলে সার্চ করেন Maruf99, তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। যারা বিবিএতে পড়ছেন তাদের সকলের সবগুলো বই রিসার্চ করে দিয়েছি আমি অলরেডি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তো মনে করেন যে একটা বইয়ের 10টা চ্যাপ্টার, এখন আপনি বিগত 5-7 বছর বা আপনার কাছে যত বছরের প্রশ্ন আছে স্টাডি করলেন, যে প্রথম অধ্যায় থেকে মনে করেন বিগত 10 বছরে 30 নাম্বারের কমন আসছে বা 34 নাম্বারের কমন আসছে, দ্বিতীয় অধ্যায় থেকে 13 নাম্বার প্রশ্ন আসছে, মানে বিগত 5 বছরে বা যত বছরের প্রশ্ন আসছে তত বছরের কথা বলতেছে। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে 43 নাম্বার প্রশ্ন আসছে, হ্যাঁ, চতুর্থ অধ্যায় থেকে 10 নাম্বার কমন আসছে, পঞ্চম অধ্যায় থেকে কমন আসেনি, ষষ্ঠ অধ্যায় থেকে 5 নাম্বার কমন এসেছে, সপ্তম অধ্যায় থেকে 100 নাম্বার কমন এসেছে, অষ্টম অধ্যায় থেকে 90 নাম্বার কমন এসেছে, নবম অধ্যায় থেকে মাত্র 2 নাম্বার কমন এসেছে, দশম অধ্যায় থেকে মাত্র 1 নাম্বার প্রশ্ন করা হয়েছে বিগত 5-7 বছরে বা আপনার কাছে যত বছরের প্রশ্ন রয়েছে তত বছরে, ঠিক আছে। এইভাবে প্রথম কাজ হচ্ছে বিগত 5, 7, 10 বছরে কোন অধ্যায় থেকে মোট কত নাম্বার কমন এসেছে এটা আপনি মার্ক করে নিলেন, ঠিক আছে। এখন আপনার করণীয় হবে যে এই যে মার্ক করলেন, সবচেয়ে বেশি কোন অধ্যায় থেকে প্রশ্ন আসছে, এই যে এখানে দেখা যাচ্ছে 7 অধ্যায় থেকে, তাহলে 1 নম্বরে এইটা 7 লিখে দিবেন। এই 7 বাদ দিয়ে বাকি সবচেয়ে বেশি কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে বেশি, 8 অধ্যায় থেকে, তাহলে এটা 2 নাম্বার করে নেবেন, হ্যাঁ। এরপরে এই দুইটা বাদ দিয়ে বাকি সব থেকে বেশি প্রশ্ন এসেছে 3 অধ্যায় থেকে, তাহলে এটা 3 নাম্বারে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে 4 অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, এরপরে এগুলোর মধ্যে 2 অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, এর পরবর্তীতে 5 নাম্বার না, এরপরে 6 নাম্বার এই অধ্যায় থেকে, এরপর 7 নাম্বার এই অধ্যায় থেকে, 8 নাম্বার হচ্ছে এই অধ্যায় থেকে, 9 নাম্বার এই অধ্যায় থেকে, 10 নাম্বার এই অধ্যায় থেকে। এটা হচ্ছে অধ্যায়ের সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার। এখন আপনি মনে মনে বা বাস্তবে টার্গেট নেবেন আপনার কত পার্সেন্ট নাম্বার প্রয়োজন, পরীক্ষার হলে আপনার কত পার্সেন্ট নাম্বার প্রয়োজন, আপনি কত পেতে চান। ফর এক্সাম্পল যে আপনি শুধু পাশ করার জন্য টার্গেট নিয়েছেন, তো পাশ করার জন্য কত পার্সেন্ট নাম্বার প্রয়োজন? 40% নাম্বার প্রয়োজন। তাহলে মনে করে নেবেন যে এখান থেকে 10টা অধ্যায় থাকলে 10টা অধ্যায়ের 40% কয়টা অধ্যায়? 4টা অধ্যায় না? 10টা অধ্যায়ের 40% কত, কয়টা অধ্যায়? 4টা অধ্যায়। তাহলে আপনার এই টার্গেটে এই প্রথম টার্গেট, দ্বিতীয় টার্গেট, তৃতীয় টার্গেট এবং হচ্ছে চতুর্থ টার্গেটের এই 4টা অধ্যায় ভালো করে পড়ে নেবেন, নিশ্চিন্তে পাশ হয়ে যাবেন। আপনাকে আর অন্য কোনো কিছু দেখার কোনোই বোঝার কোনো দরকার নাই। এই 4টা অধ্যায় জাস্ট পড়ে নিলেন। এখন বলতে পারেন স্যার আমি তো 50% নাম্বারের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে এই 4টার সাথে আরেকটা 5, কই 5 নাম্বার টার্গেট কোনটা? এই যে 5টা, এই অধ্যায়টা পড়ে নেবেন। এখন বলতে পারেন স্যার আমি তো 60% নাম্বারের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে আপনি 6 নাম্বার টার্গেটের অধ্যায়টা পড়ে নেবেন, বাকিগুলো পড়ার কিন্তু দরকার নাই। এই অধ্যায়ের সিরিয়াল বাদ দেন, এই আপনি নিজে সিরিয়াল করেন কিভাবে, বিগত 5 7 10 বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো। এখন বলতে পারেন স্যার আমি তো 70% নাম্বার পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে আরেকটা অধ্যায় অ্যাটাচ করে নেন 70। এখন মনে করেন স্যার আমি তো এ প্লাসের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছি, তাহলে এ প্লাসের জন্য কত নাম্বার প্রয়োজন? 80% নাম্বার প্রয়োজন। তাহলে 10টার মধ্যে 8টা অধ্যায় পড়ে নেন, তাহলে অষ্টম টার্গেটে যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়টা পড়ে নেন, হয়ে গেল। এখন এইটা 10টার বেলায় আমি এরকম বললাম। এখন ফর এক্সাম্পল সে কথা যে আপনার বইয়ে 5টা অধ্যায় আছে, 1 2 3 4 5, ঠিক আছে। এখন আপনি একটা সিরিয়াল করলেন যে প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, এটা 1 নম্বর টার্গেট দিলেন। পঞ্চম অধ্যায় থেকে তার থেকে বেশি একটু তৃতীয় অধ্যায় বাদ দিলে বাকিগুলোর মধ্যে পঞ্চম অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, এটা 2 নম্বর টার্গেট দিলেন। এগুলো বাদ দিলে প্রথম অধ্যায় থেকে তার চেয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এরপরে মনে করেন এটা থেকে এভাবে প্রশ্ন আসে। হ্যাঁ, আপনি কি করলেন, নিজের মতো একটা সিরিয়াল করে দিলেন যেভাবে প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন আসে। এখন আপনি চান যে স্যার আমি তো শুধু পাশ করার জন্য প্রস্তুতি নিতে চাই, তাহলে কি করব? তাহলে এই 5টা অধ্যায়ের 40% পাস কত পার্সেন্ট নাম্বার? 40% না? তো 5টা অধ্যায়ের 40%, তাহলে 40% মানে 2টা অধ্যায়। তাহলে আপনি 1 নাম্বার টার্গেটের অধ্যায়টা পড়েন এবং 2 নাম্বার টার্গেটের অধ্যায়টা পড়েন। এখন বলতে পারেন স্যার আমি তো এ প্লাসের জন্য প্রস্তুতি নিব, তো এ প্লাস পাওয়া যায় কত পার্সেন্ট নাম্বারে? 80%। তাহলে 5টা অধ্যায়ের 80% কত? 4টা। তাহলে আপনি হচ্ছে টার্গেট 1 2 3 এবং 4 এই 4টা পড়েন, দ্বিতীয় অধ্যায় পড়ার প্রয়োজন নাই। এখন অনেকেই আবার চিকন ব্রেন খাটাবেন, আমি জানি যে স্যার আমার বইয়ে তো 6টা অধ্যায় আছে, এখন হিসাবটা কেমনে করবো বলেন?
তাহলে 6টা অধ্যায়ের জন্য কেমন করে হিসাবটা হবে বলেন তো? 6টা অধ্যায়ের জন্য মুখে মুখে হিসাব তো হবে না। মনে করেন এটাই একটা টার্গেটের ইয়া দিয়ে দিলাম আমি, হ্যাঁ। তো 6টা অধ্যায়ের জন্য 40% নাম্বার কিভাবে হিসাব করবেন? তো তাহলে দেখেন 6 ইন্টু দিয়ে দিবেন 40% মানে 0.4, তাহলে কয়টা অধ্যায়? 2.4টা অধ্যায়। 2.4 আছে, তাহলে আপনি দুইটা অধ্যায়ও পড়তে পারেন, টার্গেট 1 টার্গেট 2, চাইলে তৃতীয় অধ্যায়টা অপশনাল হিসেবে পড়তে পারেন, সময় থাকলে পড়বেন, না থাকলে নাই। এখন বলতে পারেন স্যার আমি তো এ প্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে কয়টা অধ্যায় পড়বো? তাহলে এই যে 6টা অধ্যায়ের জন্য 6 ইন্টু দিয়ে দিবেন 0.8, 0.8 মানে এ প্লাস মানে 80%, তাহলে দেখবেন যে 4.8, তার মানে টার্গেট 4 পর্যন্ত আপনি মাস্ট বি পড়বেন, 0.8 আছে এই জন্য টার্গেট 5টা চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন। তো এভাবেই এই টেকনিকেই আপনাদের পড়তে হবে, এটাই হচ্ছে পড়াশোনা করার জন্য বেস্ট টেকনিক। যারা একদমই স্মার্ট স্টুডেন্ট তারা কখনোই শুধু নাম্বার পাওয়ার জন্য সম্পূর্ণ বইটা পড়ে না, আমি নিজেও পড়িনি। সো আপনার যদি এ প্লাস পাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়, আপনাকে সম্পূর্ণ বই পড়ার দরকার না, এটা হচ্ছে গাধা খাটনি করা। আপনি যদি নলেজ নেওয়ার জন্য পড়তে চান তাহলে আপনি পড়তে পারেন পুরো বইটাই, তবে আপনি যদি <clears throat> number পাওয়ার জন্য পড়তে চান সম্পূর্ণ বই পড়ার কোনোই প্রয়োজন নাই। আপনি আপনার বইয়ের 3-4টা অধ্যায় সিলেক্ট করেন যেগুলো থেকে প্রশ্ন আসে না, যেগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়, যেগুলো আপনার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো যেগুলো আপনার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ নয় সেগুলো বাদ দিয়ে বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো পড়ে নেন, সেগুলো আপনার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে যদি টার্গেট থাকে এ প্লাস। এখন যদি টার্গেট থাকে শুধু পাস, তাহলে আপনার বইয়ের ভিতরে 2, 3টা, 4টা, 5টা, মানে যতগুলোতে 40% হয়, এই 40% অধ্যায় সিলেক্ট করেন, যেই 40% অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়, যেই 40% অধ্যায় আপনার মনে হয় যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো তাহলেই তো হয়ে গেল। এটাই হচ্ছে একদম সহজ হিসাব। তো আশা করা যায় এ বিষয়ে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। এখন অনেকে বলতে পারেন স্যার যদি 60টা অধ্যায় হয় তাহলে কি করব, বলতে পারেন তো অনেকে বলে। তো 60টা অধ্যায় যদি হয় তাহলে যারা শুধু পাস করতে চান তাহলে ইন্টু দিয়ে দিবেন 0.4, তাহলে 40% হয়ে গেল। তাহলে আপনারা দুইটা অধ্যায় পড়বেন, অ্যাটাচড হিসেবে তৃতীয় 3 নম্বর টার্গেটের অধ্যায়টা পড়লে পড়লেন, না পড়লে নাই। যারা এ প্লাসের জন্য প্রস্তুতি নেবেন তাহলে 60টার সাথে ইন্টু দিয়ে দিবেন 0.8, তাহলে দেখা যাচ্ছে 5.6, তার মানে পঞ্চম টার্গেট পর্যন্ত যাবেন। এরপরে ষষ্ঠ অধ্যায়টা চাইলে পড়লে পড়লেন, না পড়লে নাই। ষষ্ঠ অধ্যায়টা না, আপনার হিসেবে আপনি যে সিরিয়ালটা করেছেন গুরুত্বের হিসেবে, সেই হিসেবে ষষ্ঠ অধ্যায়ের কথা আমি বলতেছি। তো আশা করা যায় এ বিষয়ে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে বা কোনো প্রয়োজন হলে 01770848321 কল না দিলেই ভালো হবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনারা যদি এই রিসার্চটা নিজে না করতে চান, আমাদের উপর দায়িত্বটা চাপাই দিতে চান, তাহলে Maruf99 এইটা লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে আপনাদের এই যে বইগুলো রয়েছে, যেমন হচ্ছে সেকেন্ড ইয়ারের কথা বলি, intermediate accounting, principles of finance, business communication, business math, হ্যাঁ, তারপর অন্যান্য যতগুলো বই রয়েছে সবগুলো বইয়ের রিসার্চটা আমরা করে রেখেছি। জাস্ট আপনারা দেখবেন, কপি পেস্ট মেরে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।